নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দিল্লিতে ফিরছে bjp, বুথ ফেরত সমীক্ষায় বড় আভাস। দিল্লিতে ফিরছে এবার bjp, বহুদিন পর দিল্লির সরকারে বসবে এবার bjp. বাংলার তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা খারাপ সংবাদ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু তথা দিল্লির আম আদমি পার্টি এবার সিংহাসন হারাতে চলেছে। bjp দিল্লির ক্ষমতায় আসতে চলেছে। বুথ ফেরত সমীক্ষায় এমনই আভাস মিলছে। সমস্ত বুথ ফেরত সমীক্ষাতেই bjp কে এগিয়ে রাখছে সমস্ত সংস্থা বা সমস্ত মিডিয়া চ্যানেল bjp কে এগিয়ে রাখছে। পাঁচই ফেব্রুয়ারি দিল্লির সত্তরটি বিধানসভা আসনে ভোট নেওয়া হয়েছে। এরপরেই বেরিয়ে আসতে শুরু করেছে এক্সিট পোল। এক্সিট পোল দিল্লিতে বড় পরিবর্তন দেখা যাচ্ছে। ম্যাটরাইজ সমীক্ষা অনুসারে দিল্লিতে bjp এবং আম আদমি পার্টির মধ্যে জোর লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে, তবে সামান্য লিড পাচ্ছে bjp. এই পরিসংখ্যান অনুযায়ী আম আদমি পার্টি বত্রিশ থেকে সাঁইত্রিশটি আসন পাবে বলে মনে করা হচ্ছে, সেখানে bjp ছত্রিশ থেকে চল্লিশটি আসন পাবে বলে মনে করা হচ্ছে এবং bjp যে দিল্লির সরকারের গঠন করবে সেটাও বলছে ম্যাটরাইজ। কংগ্রেস একটি আসন পাবে বলে মনে করছে ম্যাটেরাইজ। চাণক্য এক্সিট পোল বলছে সেখানেও bjp কে এগিয়ে রাখছে তারা। সমীক্ষা অনুযায়ী দিল্লিতে পঁচিশ থেকে আঠাশটি আসন পাবে আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল, যেখানে bjp দিল্লিতে উনচল্লিশ থেকে চুয়াল্লিশটি আসন পাবে বলে মনে করা হচ্ছে, যেখানে কংগ্রেস জিততে পারে মাত্র দু থেকে তিনটি আসন। পোল ডায়েরির এক্সিট পোল পোল ডায়েরির এক্সিট পোল বেরিয়েছে, তাতেও bjp কে এগিয়ে রাখছে। পোল ডায়েরি এক্সিট পোল, তাতেও bjp কে এগিয়ে রাখছে। দিল্লিতে পরিবর্তন দেখা যাচ্ছে এবং bjp র সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করছে বলে মনে হচ্ছে। পোল ডায়েরি এক্সিট পোল অনুসারে আম আদমি পার্টি আঠারো থেকে পঁচিশটি আসন পাবে, bjp বিয়াল্লিশ থেকে পঞ্চাশটি আসন পাবে, কংগ্রেস শূন্য থেকে দুটি আসন পেতে পারে। পিপলস ইনসাইট যে এক্সিট পোল দেখাচ্ছে তাতেও আম আদমির দশা বেহাল, সেখানে পঁচিশ থেকে উনত্রিশটি আসন পাবে আম আদমি পার্টি, bjp চল্লিশ থেকে চুয়াল্লিশটি আসন পাবে বলে মনে করা হচ্ছে। কংগ্রেস খাতা খুলতেও পারে, নাও খুলতে পারে বলে মনে করছে পিপলস ইনসাইট। পি মার্কের এক্সিট পোল অনুসারে আম আদমি পার্টি দিল্লিতে বিশ থেকে তিরিশটি আসন পেতে পারে, bjp চল্লিশ থেকে পঞ্চাশটি আসন পেতে পারে, কংগ্রেস খাতা খুলতেও পারে, নাও খুলতে পারে। জেভিসি এক্সিট পোল যে দিয়েছে তাতে bjp চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন পেতে পারে, আম আদমি পার্টি কুড়ি থেকে তিরিশটি আসন পেতে পারে, কংগ্রেস শূন্য থেকে একটি আসন পেতে পারে। আপনাদের জানিয়ে রাখি, দু হাজার তেরো, দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সালের দিল্লির বিধানসভা নির্বাচনে পর পর জয়ী হয় আম আদমি পার্টি। এই মুহূর্তে দিল্লির মুখ্যমন্ত্রী পদে রয়েছেন অতিশী।
আপনাদের জেনে রাখা ভালো, উনিশশো তিরানব্বই সালে bjp এখানে প্রথম জয় পেয়েছিল, এরপর আর জয়ের মুখ দেখতে পারেনি bjp. কংগ্রেস উনিশশো অষ্টানব্বই, দু হাজার তিন, দু হাজার আট ধারাবাহিকভাবে জিতেছিল, শিলা দীক্ষিত মুখ্যমন্ত্রী ছিলেন। তো সমগ্র এক্সিট পোল bjp র পক্ষেই যাচ্ছে। তো এবার সকলের যেটা ধারণা সেটাই হতে চলেছে। bjp এবার প্রথমবার অনেক দিন পর জিততে চলেছে, হারতে চলেছে আম আদমি পার্টি। মমতার বন্ধু অরবিন্দ কেজরিওয়াল হারছে দিল্লিতে। তবে এক্সিট পোল সঠিক হতেও পারে, নাও হতে পারে। তবে আটই ফেব্রুয়ারি পরিষ্কার হয়ে যাবে দিল্লিতে কে ক্ষমতায় ফিরছে, আম আদমি পার্টি নাকি bjp নাকি কংগ্রেস।